আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই কুরবানি কোথা থেকে আসলো? আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। কুরবানি ইতিহাস আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল আর কাবিল। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দুনিয়াতে পাঠানোর পর হাবিল আর কাবিলের মাধ্যমে ইতিহাস শুরু হয়ে গেল মুসলমানদের কুরবানি। ইব্রাহিম নবী এবার চিন্তার মধ্যে পড়ে গেল, একশো দুম্বা কুরবানি করলেন, একশো দুম্বা কুরবানি করার পর তাও হয় নাই। আল্লাহ পাক আবার ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বলে, ইব্রাহিম কুরবানি করো, তোমার প্রভুর নামে কুরবানি করো। ইব্রাহিম নবী আমার আবার একশোটা কুরবানি করলেন। এরপর আল্লাহ পাক তৃতীয়বার স্বপ্নে দেখাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বুঝলেন, হা হা, আমাকে আল্লাহ পাক কোন জিনিসটা কুরবানি করতে বলতেছে আমি বোঝার বাকি নাই। কুরবানির আলোচনার দিকে যেহেতু সময় কম, কুরবানি এটি হচ্ছে আরবি একটা শব্দ, এর অর্থ বিভিন্ন রকম হইতে পারে, কয়েকটি অর্থ হইতে পারে। তার মধ্যে একটি অর্থ হচ্ছে সান্নিধ্য হওয়া, নিকটবর্তী হওয়া, আত্মশুদ্ধি হওয়া। এই কুরবানি কোথা থেকে আসলো? আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। কুরবানি ইতিহাস আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল আর কাবিল। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দুনিয়াতে পাঠানোর পর হাবিল আর কাবিলের মাধ্যমে ইতিহাস শুরু হয়ে গেল মুসলমানদের কুরবানি। কিন্তু এখন আমরা যেই সিস্টেমে কুরবানি করি সেটি হচ্ছে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পরীক্ষা করার জন্য স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম কুরবানি করো, তোমার সবচেয়ে পছন্দের বস্তুটা কি? তোমার আল্লাহর নামে কুরবানি করো, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। ইব্রাহিম নবী এবার চিন্তার মধ্যে পড়ে গেল, একশো দুম্বা কুরবানি করলেন, একশো দুম্বা কুরবানি করার পর তাও হয় নাই। আল্লাহ পাক আবার ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বলে, ইব্রাহিম কুরবানি করো, তোমার প্রভুর নামে কুরবানি করো।
ইব্রাহিম নবী আমার আবার একশোটা কুরবানি করলেন। এরপর আল্লাহ পাক তৃতীয়বার স্বপ্নে দেখাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বুঝলেন, হা হা, আমাকে আল্লাহ পাক কোন জিনিসটা কুরবানি করতে বলতেছে আমি বোঝার বাকি নাই। আল্লাহ পাক এবার কোরআনে আয়াত নাজিল করলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মা হুসায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বড় হয়ে গেল, মাইয়া সাইয়া যখন চলাচল করতে শিখে গেল, বাবার সাথে যখন চলাচল আরম্ভ হয়ে গেল, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই সময় কুরবানির আদেশ আসলো। ইব্রাহিম নবী আমার সন্তান ইসমাইলকে ডাক দিয়ে বলতেছে, বাবা, আমার আল্লাহ পাক আমাকে স্বপ্নে দেখাইলেন আমি তোমাকে জবাহ করতেছি। ইসমাইল এবার ডাক দিয়ে বলি, বাবা, তোমার রব তোমাকে যা আদেশ করলো বাবা তুমি করিয়া লাও, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আয় আয় বাবা, তুমি আমাকে সবুরের মধ্যে পেয়ে যাবা, তুমি আমার সবুরের মধ্যে পেয়ে যাবা। তোমার রব তোমাকে যে আদেশ করলো তুমি পরিপূর্ণ করিয়া লও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিনার দিকে যখন রওনা হয়ে গেল, মিনার দিকে যখন নিয়ে গেল, যাওয়ার পথে শয়তান কয়েকবার যখন ধোকা দেয়, ইসমাইলকে ডাক দিয়ে বলে, ইসমাইল কোথায় যাও, কোথায় যাও, এমন বাবা পাইলা তোমারে জমা করার জন্য নিয়ে যায়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে ডাক দিয়ে বলেন, ও বাবা, রাস্তার প্রতি মধ্যে আমার শয়তান ধোকা দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কঙ্কর নিয়ে রাস্তার মধ্যে নিক্ষেপ করলেন। আমার আল্লাহ পাক চিহ্নিত করলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করতে যাবে মক্কা মদিনাতে, আল্লাহ পাক আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই কঙ্কর নিক্ষেপ করার জন্য ওই কঙ্কর নিক্ষেপ করার জন্য চিহ্নিত করিয়া দিলেন। চিহ্নিত করার কারণেই কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক চিহ্নিত করে রাইখা দিছি।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে সন্তান বলতেছে, বাবা আমাকে তো শয়তান ধোকা দিতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সেখানে শয়তানদেরকে পাথর নিক্ষেপ করলেন। আল্লাহ পাক হাজিদের জন্য এটি একটি রোকন বানিয়ে দিয়েছে, কিয়ামত পর্যন্ত হাজিরা যখন মিনার দিকে যায় তখন এই পাথর নিক্ষেপ করেন। শুধু এখানে শেষ না, ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে যখন জবা করবে, ইব্রাহিম নবী তো বাবা সন্তানের গলায় কিভাবে ছুরি চালায়। এরে দোস্ত, তাকাইয়া দেখো নবীর তাকওয়া কেমন। একমাত্র মালিককে খুশি করার জন্য সব বিলিয়ে দেন। আমার পয়গম্বর বলেন, তোমরা পরিপূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীর মহাব্বত তোমার সন্তান থেকে, তোমার সন্তান থেকে, তোমার পুত্র থেকে, তোমার সম্পদ থেকে, তোমার জীবন থেকে আমি নবীর ভালোবাসা তোমার কলবে না জন্মিবে, ততক্ষণ পর্যন্ত কামেলে মুসলমান হইতে পারবে না। এই হাদিসের অনুযায়ী আমরা আজকে পরিপূর্ণ মুসলমান হইতে পারি না এখনো। কেন? রসুলের হাদিস, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আদায় করা, জুমার দিন মসজিদে উলামায়ে কেরামদের প্রতি সম্মান ইজ্জত করা, কোরআন তেলাওয়াত করা, সুন্নাহর উপর আমল করা, কিন্তু আজকে কোনোটাই নাই, কোনোটাই নাই। পাঁচ ওয়াক্ত নামাজও নাই, সুন্নাহর খবর নাই, ওলামায়ে কেরামের তাজিম নাই, কোরআনের তেলাওয়াত নাই। উল্টা ওলামায়ের বিরুদ্ধে চরণ কিভাবে করবে আর ষড়যন্ত্র সারা বাংলাদেশ চলতেছে। দুঃখের বিষয়, আফসোস, ওলামায়ে কেরাম সারা বাংলার না সারা পৃথিবীর আলেমরা মসজিদের মেম্বারে বসে কোরবানির ফাজাইল বলে। দুঃখের বিষয়, ইমাম সাহেবরা কুরবানি দিতে পারে না, কারণ বাসার মধ্যে অবস্থা নাই, মাত্র সাত হাজার বেতন। একটা মুসল্লিও বলে না, ইমাম সাহেব আপনার বাসার মধ্যে কুরবানির কি অবস্থা? দুঃখের সাথে বলতে হয়, বাচ্চাগুলো তাকাইয়া থাকে আব্বার দিকে, বাবা কখন আসবি? হাজারো আলেম কুরবানি দিতে পারে না রে ভাই, হাজারো আলেম দিতে পারে না, অথচ আলেমরা কুরবানির ফাজাইল বলতে থাকে। কেন পারে না? অবস্থা নাই, অবস্থা নাই, অবস্থা নাই। কিন্তু আসল উদ্দেশ্য ছিল, লক্ষ্য উদ্দেশ্য ছিল মুসল্লি যেই মসজিদে বয়ান করতেছে সকল পয়েন্ট থেকে ইমাম সাহেবকে একটা কুরবানির ব্যবস্থা করে দেওয়া।
বোঝার জন্য বললাম আলহামদুলিল্লাহ, আমার লাগবে না। বোঝার জন্য বলছি, বর্তমান পরিপ্রেক্ষিতে আমরা বড়ই দুঃখিত, বড়ই আফসোস, পরিতাপ নিয়ে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে, কারো কাছে বলতে পারে না রে ভাই, কিন্তু ঘরের মধ্যে বৈশাখ মাত্র মালিককে ডাক দিয়ে বলে, মালিক আমার, আল্লাহ তুমি আমার বাচ্চাগুলির হেফাজত করো, আল্লাহ তুমি আমার অবস্থার পরিবর্তন করিয়া দাও। এই জন্য দোস্ত আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা কেমন আল্লাহর সাথে। সন্তানকে জবা করতে যাবি, সন্তানকে জবা করার সময় সন্তানকে আর জবা করতে পারে না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে ডাক দিয়ে বলে, বাবা আমার, আপনার চোখগুলো বেঁধে নেন, আপনার চোখ বাঁধা ছাড়া আমি ইসমাইলকে জবা করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বাবা কেন চোখ বাঁধবো? এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, বাবা এজন্যই চোখগুলো বাঁধবা, যখন চোখ বাঁধিয়ে দিবা আমাকে দেখতে পারবে না, আমার চেহারার মধ্যে তোমার নজর পড়বি না, নজর না পড়ার কারণে তোমার মায়াওটাও কমে যাবে, তখন তুমি আমাকে জবা করতে পারবা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সন্তান যুবক, বাবার মনের আশা পূরণ করার জন্য ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, বাবা তোমার হাতে যেই ছুরিটা আছে এই ছুরিটা তুমি ধার দাও, ধারালো বানাইয়া লাও। কেন কেন বাবা, তুমি যদি ধার না দাও এই ছুরি দিয়ে আমাকে যখন জবা করবা ওই সময় সময় বেশি লাগবে, তুমি বেশি কষ্ট পাইবা। ও আব্বা জান, এই ছুরিটা তুমি ধার দিয়ে আমার গলার মধ্যে চালিয়া দাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহ বলে যখন ছুরি জবাহ করবে, জবাহ করার সময় আমার আল্লাহ পাক কোরআনে বলেন, ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনা আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, ইব্রাহিম তোমার প্রতি আমার স্পষ্ট পরীক্ষা ছাড়া কিছু ছিল না রে ইব্রাহিম, আমি আল্লাহ তোমার পরীক্ষা কি কবুল করিয়া নিলাম। আমার আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিবে, ও জিবরিল যাও, জান্নাতে একটা জন্তু ইব্রাহিমের ছুরির মধ্যে তোমরা বসাইয়া তুমি বসাইয়া দাও, আর ইসমাইলকে তুমি সরাইয়া লাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যখন ছুরি জবা করে দিল, যেই সময় জবা করবে জান্নাত থেকে জিবরাইল ওই জন্তু নিয়ে ছুরির নিচে যখন দেয়া দেয়, ছুরির নিচে দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবা করে ফেলে। চোখ খোলার পর তাকাইয়া দেখি ইসমাইল পাশের মধ্যে দাঁড়াইয়া রইছে।
একমাত্র আল্লাহকে খুশি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করে দেখায় দিয়েছেন। পৃথিবীর কিয়ামত পর্যন্ত ইব্রাহিম বাবা নবীর ইতিহাস সুন্নাহ। দোস্ত ভাই আমার, আমরা যারা এই কুরবানি করব কার জন্য করব বলেন তো? একমাত্র আল্লাহর জন্য করব। আমার আল্লাহ পাক বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আমার আল্লাহ পাক কোরআনে ডাক দিয়ে বলেন, বান্দাকে আমার, তোমার কুরবানির মাংস, গোশত, রক্ত আমার কাছে কিছুই আসে না, আমার কাছে শুধুমাত্র তোমার দিলওয়ালা তাকওয়া আমার কাছে পৌঁছায় যায়। এই জন্য আমরা কুরবানি করব মাত্র একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, অন্য কোনো চিন্তার চেতনা থাকবে না। একমাত্র এটা ইবাদত, একমাত্র আমরা কুরবানি করব আল্লাহকে রাজি আর খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য ভাই? আল্লাহকে খুশি করার জন্য। এখানে কোনো চিন্তার ফিকির থাকবে না। একমাত্র কুরবানি দিচ্ছি, আমার কুরবানি যেন আল্লাহ পাক সন্তুষ্টির জন্যই হয়, অন্যথায় আর কিছুই নয়।